রঘু ডাকাতের প্রমোশন দেবের প্রচার শিল্পপতির লাভ পুরুলিয়ায় বিতর্ক পুরুলিয়ায় দেবের নতুন সিনেমা রঘু ডাকাতের প্রচার ঘিরে এক নতুন বিতর্ক মাথা চাড়া দিয়েছে রবিবার এই ছবির প্রচারে সে দেবকে ঘিরে যে চরম অব্যবস্থা ও বিশৃঙ্খলা দেখা গেছে তার মূল কারণ হিসেবে উঠে এসেছে এক প্রভাবশালী শিল্পপতি নিজস্ব স্কুলের প্রচারের বিষয়টি সিটি সেন্টারে প্রচারের কথা থাকলেও শেষ মুহূর্তে সেই স্থান পরিবর্তন করে ওই শিল্পপতি ব্যক্তিগত স্কুলে অনুষ্ঠানটি সরিয়ে আনা হয় এর ফলে জনমনে প্রশ্ন উঠেছে অভিনেতা দেব তার ছবির প্রচারে এসেছিলেন নাকি ওই শিল্পপতির স্কুলের প্রচারে অভিযোগ উঠেছে এই স্থান পরিবর্তন সাধারণ মানুষের সুবিধার্থে করা হয়নি বরং ওই শিল্পপতি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য করা হয়েছে বৃষ্টির কারণে অনুষ্ঠান শুরু হতে প্রায় চার ঘন্টা দেরি হলেও দেবকে দেখতে হাজার হাজার মানুষ কুল পাঙ্গনে ভিড় জমায় কিন্তু দর্শকদের জন্য না অভিযোগ কোনো ছাউনি ছিল আর না কোনো ছিল বসার ব্যবস্থা শুধু তাই নয় সাংবাদিকদের অনুষ্ঠানস্থলে ঢুকতে না দিয়ে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য বিশেষ পাশের ব্যবস্থা করা হয় এতেই বিতর্ক আরও গভীর হয়

এখানে অনেকেই ঢুকেছে তো এখানে অনেকেই ঢুকেছে তো তাদের পাস আছে তো ভালো আছে তো আপনাকে বলছি প্রেস ছিল কন্টেন্ট ক্রিয়েটর ছিল আপনাকে আপনাকে কি বলা আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে কিভাবে এন্ট্রি হবে

কথা জেলা শহরে যেখানে একটি বড় ইভেন্ট সুষ্ঠুভাবে পরিচালনা করা উচিত সেখানে এই ধরনের অব্যবস্থা অপ্রত্যাশিত প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন কারণ তারা দর্শকদের ভিড় সামলাতে কার্যত ব্যর্থ হয় পরবর্তী সময়ে জনগণকে গরু ছাগলের মতো সরানো হয় অনুষ্ঠান স্থল থেকে এতে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয় এবং নিরাপত্তার অভাব দেখা দেয় এ ঘটনা থেকে স্পষ্ট যে রঘু ডাকাতের প্রচারের আড়ালে এক প্রভাবশালী শিল্পপতি নিজে স্কুলকে জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করেছে এটি সিনেমার প্রচারের নীতিকে প্রশ্নবিদ্ধ করেছে একটি জনপ্রিয় সিনেমার প্রচারকে ব্যক্তিগত ব্যবস্থা বিজ্ঞাপনে ব্যবহার করার এই প্রবণতা সুস্থ বিনোদন সংস্কৃতির জন্য ক্ষতিকর বলে মনে করছেন অনেকে プロレイヤリアットで